দাদা ভাইকে নিয়ে ঘুরতে আসুন বন্ধু। ঠিক আছে আজিজুর, অবশ্যই যাব। তোমাকে বলছি একটা কথা ছিল, হঠাৎ লাইভ অফ করে চলে গেছো, ভালোভাবে বলে যাবে। এই আমি বলেছি না, গুড নাইট সবাইকে, টাটা, সবাই ভালো থেকো। কালকে দুপুর 1টার সময় চলে এসো। ওই লাইভটার লাস্টের দিকে দেখো আমি এই কথাটা বলেছি কি না। না গো এমন বলো না, তোমার কান কেন ধরবো, তোমাকে হৃদয়ের মধ্যে রাখবো। ঠিক আছে, দম আটকে মরে যাবো তাহলে হৃদয়ের মধ্যে রেখে দিলে। 13 নাম্বার লাইক করেছি তোমাকে, thank you Rahatul. কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সৌমেন কেমন আছো? যা আমি হারিয়ে গেলাম। না না সৌমেন, তুমি হারিয়ে যাবে কেন? আদিত্য আছে, বাকি সবাই আছে। সৌমেন কেমন আছো বলো? ব্যস্ত ছিলে তুমি। যারা যারা টপে আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। গুড নাইট আমি শুনতে পেয়েছি, কিন্তু আমার কথাটি শুনতে চাইলে না, চলে গেছো। এখন বলো। বৌদি 2টো বেজে গেল, কাজে যাব। ও আচ্ছা ঠিক আছে, ব্যস্ত আর কোথায়, আমি তো হাঁ করে চেয়েছিলাম। মিথ্যা কথা। নমস্তে নমস্তে। আর দুবিন কেমন আছো বলো? সৌমেন শুধু মিথ্যা কথা বলো। Good afternoon to you madam. তোমাকে গুড আফটারনুন। আবু বলছে এখন বলবো না। ঠিক আছে, আমি এখন শুনবই না, যাও। কেউ যদি বলতে না চায় তাহলে জোর করতে নেই। মনটা খারাপ করে চলে গেছো তুমি, এমন কোনো ও এমন কেন মনটাই নষ্ট করে দিছো? তাই তুমি আমাকে একদম বিশ্বাস করো না, এইভাবে কি প্রেম টিকে থাকতে পারে?
না না, পা থেকে মাথা পর্যন্ত বিশ্বাস করি, বুঝছো সোমেন? পা থেকে মাথা পর্যন্ত বিশ্বাস করি, তাই প্রেম টিকে থাকবে অক্ষত অবস্থায়। বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? I see you. Somen, দুপুরে কি খাওয়া দাওয়া করলে বলো? আমি ভালো আছি। বুদ্ধিশ্বর, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? প্লিজ একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন এসছো। তাহলে সেদিন ব্রেকআপ ক্যান্সেল। সেদিনকার ব্রেকআপ ক্যান্সেল। যারা যারা টপে আছো তারা সবাই একটু নামো নামো, সবাই নেমে জলদি জলদি কমেন্ট করো। আমার বাড়ি বারুইপুর। ও আচ্ছা, বারুইপুর থেকে দেখার জন্য অনেক অনেক welcome. যারা যারা নতুন এসো তারা সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আমি লাইক করে দিচ্ছি তোমাকে, আমার সঙ্গে কথা বলবে না, আমি তোমার উপর রাগ করেছি। ও আচ্ছা আবু, রাগ করেছো? তাহলে তোমাকে চানাচুর খাওয়াবো, রাগ ভেঙে যাবে। তুমি বাংলাদেশ থাকো? না, আমি বাংলাদেশ থাকি না, আমি ইন্ডিয়াতে থাকি। বৌদি বাড়ি কোথায়? বাড়ি উত্তর দিনাজপুর। কুড়ি বিউটিফুল, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বুদ্ধেশ্বর, আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। যারা যারা নতুন এসো তারা সুপার কিউট, thank you. যারা যারা নতুন এসো তারা সবাই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সব বন্ধুদেরকে বলছি সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো।